আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপনারা যে ভাইরা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার অনেক আপুরা অনেক ভাইরা বলতেছে যে ভাই Manee Gluta Collagen Pink জুসের যে প্যাকেটটা সেটা কেন আপনি আনতেছেন না? সো এটা তো অনেক কার্যকারিত এবং এটা অনেক প্রচুর পরিমাণের চলতেছে। সো আমার আপু আমার ভাইদের জন্যও তাদের ওই রিকোয়েস্টেই এই প্রোডাক্টটা নিয়ে আসলাম, Manee Gluta Collagen Pink এটা নিয়ে আসলাম। হ্যাঁ, এটা স্পেশালিটি কারা ব্যবহার করতে পারবে? এটা হলো আমার ভাইয়েরা আমার আপুরা ব্যবহার করতে পারবে, মানে এটা খাইতে পারবে। আর হলো আমার যেই আপুরা প্রেগনেন্ট এবং ছোট বাবুদের জন্য এটা নিষিদ্ধ, আর এবং খালি পেটে এটা খাওয়া যায় না। প্রথমেই আমি এটা বলে দিলাম। আর এটা যারাই নিয়েছে এটা খুবই খুবই ভালো কাজ করে। একই কাজ করে, এটা সম্পূর্ণ জিনিসটা মাসুদ বলে দেবে। আমি এই যে দেখা এই
আপনারা এখানে সুন্দর মতো দেখতে পাচ্ছেন থাই ভাষায় লেখা আছে। আপনার এখানেও আপনার কি কি উপাদান রয়েছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটা মেইন হলো আপনার ত্বকের যে বলি রেখাটা আছে সেটা কমাতে সাহায্য করে, তার পাশাপাশি ত্বকের যে মসৃণতা এবং দৃঢ়তা বাড়াতেও সহায়ক। এটাতে ভিটামিন সি আছে, যার কারণে ত্বকের উজ্জ্বলতা আপনার কয়েক গুণ বৃদ্ধি করবে। আর এটাতে আরেকটা উপাদান আছে, আপনার যদি স্কিনে মেলানিন থাকে সেটাও কমিয়ে আনতে ত্বক ফর্সা করবে। আপনার শরীরে আমাদের একটা বিষাক্ত পদার্থ আছে, যার কারণে আপনার ফেসে যে আপনার ফর্সাটা হয় সেটা হতে দেয় না, এই যে আপনার বিষাক্ত পদার্থটা সেটাও দূর করবে এটা। আর পাশাপাশি এগুলো আপনার অ্যান্টিঅক্সিডেন্ট এবং যা ত্বক পরিষ্কার রাখে এবং ব্রণ কমাতে সাহায্য করে। ত্বকে এটা যদি আপনার খান তাহলে আপনার ত্বকের একটা এনার্জি আপনার চলে আসবে, যার কারণে ত্বকটা দেখতে খুবই সুন্দর লাগবে এবং খুবই আকর্ষণীয় লাগবে। আপনার এটা একটা ব্যবহার করলেই ভালো একটা রেজাল্ট পাবেন। আপনার এটা নিয়মিত একটা ফুল প্যাকটা আপনারা খাবেন, দেখবেন এটাতে আপনার তিরিশটা আপনার ইয়ার রয়েছে, প্যাক রয়েছে। আপনার এটা প্রতিদিন একটা করে খেলেও আপনারা দেখবেন খুব অল্প সময় আপনার স্কিন ফর্সা হয়ে যাবে।
আচ্ছা, thank you. এটার মানে আমি আপনাদেরকে বলে দিই, আমাদের স্কিনে অনেক সময় আমাদের বডিতে অনেক সময় কি হয় যে কিছু পদার্থ থাকে যে ওইটা আপনাকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে দেয় না। সো ওইটাকে দূর করে আপনার স্কিনে যে হোয়াইটেনিং ব্রাইটেনিংটা করে দেবে এবং আমাদের চেহারার ভিটামিন সি যুক্ত যেই কিছু উপাত্ত কাজ করলে আমাদের ওইটাও উজ্জ্বলতা বৃদ্ধি করে। সো ওইটারও এটা খুব ভালো কাজ করবে। আর এটার আরেকটা কাজ হলো আপনার যে আমাদের প্রচুর পরিমাণে অনেকে বিভিন্ন জিনিসের কারণে আমাদের স্কিনে বডিতে ব্রণ ওঠার চান্স থাকে, গোটা ওঠার চান্স থাকে, সো এটাও দূর করবে। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলি যে আমাদের শরীরে বিভিন্ন রকমের খাবারের মাধ্যমে বিভিন্ন খাবারের মাধ্যমে আমাদের অনেক রকমের এনার্জি নষ্ট হয়, আমাদের বডির অনেক কিছু সমস্যা হয়। সো ওটি দূর করে আপনার স্কিনটাকে এবং বডিটাকে এটা আরও সুন্দর এবং উজ্জ্বলতা এবং বৃদ্ধি করবে। এবং এটার রেটও আমরা খুব কম রাখতেছি। রেট আমরা রাখতেছি হলো তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনি যদি এটা নেন, এটা খেয়ে আপনি নিশ্চিত মনে করবেন যে আপনার অনেকটাই ভালো কাজ করবে। আর এটা আমি আরেকটা জিনিস বলি যে এটা যারা আমার গর্ভ আপু আছে, যারা প্রেগনেন্সি আছে কি ছোট বাবু আছে, তাদেরকে এটা খাওয়া অবশ্যই নিষিদ্ধ এবং এটা খালি পেটে খাওয়া যাবে না। এটা ভরা পেটে খাইলে আপনি এটা কাজটা অনেক ভালো করবে। আর এবং এই প্রোডাক্টটি নেবেন কীভাবে, আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, Airtel Robi number. Airtel Robi নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো হিসেবে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনি আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন। এবং যাদের হোয়াটসঅ্যাপ ইমো নেই তারা সরাসরি কল করার মাধ্যমে আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন।
অনেকে বলে ভাই আমি তো ভাই আপনার শপে আসতে চাই, welcome শপে আসার জন্য ঢাকার Farmgate India road Sezan point market Fatema cosmetics একশো এগারো নম্বর শপ নিচতলা। আরামসে আমাদের শপে এসে আপনারা এটা কেনাকাটা করতে পারেন। আর আপনাদেরকে বলবো অবশ্যই এটা ঝটফট অর্ডার করে ফেলেন, যত তাড়াতাড়ি অর্ডার করবেন তত তাড়াতাড়ি আপনার জন্য খুব ভালো কাজ করবে। আপনার স্কিন, আপনার বডির হোয়াইটেনিং ব্রাইটেনিংয়ের জন্য এবং আপনার স্কিনের ভিটামিনের জন্য খুব ভালো কাজ করবে। আর আপনাদেরকে এটাই বলবো, আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করবেন অবশ্যই। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।